Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে আয়ের মাছ আলু দিয়ে রান্না করে দেখাবো। তো এই যে আলু কেটে নিয়েছি, আয়ের মাছ নিয়েছি, আর একটু রান্নাটা বেশি করে নিয়েছি, কারণ রান্না করে আমার উপরে আমার বাবা মা থাকে, ওখানে একটু পাঠাবো। তো এই যে মাছটা আমি কখনো এর আগে রান্না করিনি, এই প্রথম রান্না করছি, আর কখনো খাওয়া হয়নি, প্রথম খাচ্ছি। টেস্টটা ভালোই লেগেছে, অনেকটা রিটা মাছের মতো আমার কাছে টেস্টটা লেগেছে, আর দেখতে অনেকটা পাঙ্গাস মাছের মতো লাগে। তো এই তো আমি মাছটা ভেজে নিচ্ছি ভালোভাবে। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চাইলে আপনারা ফেসবুক পেজে গিয়ে আমার পেজটার নাম লিখবেন Nupur blog and cook, চাইলে একটা ফলো দিয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই, Nupur blog and cook. আপনাদের সুবিধার্থে আমি ভালোভাবে বলে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয় চিনতে। তো এই যে কথা বলতে বলতে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আলুটা ভালোভাবে মশলাতে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে পরে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিব। আর এই যে গরম মশলাও দিয়ে দিয়েছি, গরম মশলা বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ধোয়ার জন্য অন্ধকার হয়ে গেছে ভিডিওটা। গরম মশলা বাটা দিয়ে এর মধ্যে যে মাছটা দিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু যখন রান্না করা শেষ হয়েছে খেয়েছি, খুবই ভালো লেগেছে, আমার অনেক ভালো লেগেছে মাছটা। আমি ভেবেছি কেমন না কেমন হয়, আসলে টেস্টটা আমার ভালো লেগেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমি তো গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। বাটাটা দিয়ে তারপর এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু চাপ দিয়ে রেখে দিব, তারপর দেন চুলাটা আমি অফ করে দিব। এই যে আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর গ্যাসের চুলায় রান্না করতে পারিনি, গ্যাস নাই বিদায়, এই কারণে এলপি চুলায় রান্না করছি। গ্যাসের তো খুব প্রবলেম হচ্ছে, কয়েকদিন ঈদের মধ্যে প্রবলেম হয়নি, লোকজন গ্রামের বাড়িতে চলে গেছিলো, মিল কারখানা বন্ধ হয়ে গেছিলো, তাই একটু পানি রেখেছি। কারণ আলু তো আসলে আলুতে ঝোল থাকলে ঝোলটা আসলে খেয়ে নেয়, শোষণ করে নেয়। আর এখানে লাউ শাক আলু দিয়ে রান্না করব। লাউ শাকটা একটু হলুদ, লবণ আর জিরা গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে মানে বয়েল করে নিয়েছি। এখন সাইডে একটা বলে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি, জিরা ফোড়ন। জিরা ফোড়ন দেওয়া এর মধ্যে জিরা ফোড়ন দেওয়া শেষ। তারপর এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা ভালোভাবে ভাজা ভাজা করে তারপর এর মধ্যে আমি শাকের মধ্যে ঢেলে দিব। কড়াইয়ের মধ্যে ঢালবো না, কারণ তেল ছিটায়, এই কারণে শাকের মধ্যে পেঁয়াজটা মানে এই তেলটা ঢেলে দিব, সেক্ষেত্রে তেলটা একটু কম ছিটাবে।
তো এই তো দেখতে পাচ্ছেন আমার গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে তেলটা আমি বলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ সহ। তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি এটা ট্রান্সফার করে নিব। ট্রান্সফার করে রান্না করে একটু ভালোভাবে ঝোলটা টানিয়ে তারপর আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন, বেশি একটা ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো, কারণ আমি রাত্রে রান্নাটা করে রাখছি, সকালে আমি জাস্ট জাল দিব। কারণ বাচ্চাদের জন্য আসলে রান্নাটা আমার আগে করে রাখতে হয় বা কাটাকাটি করে রাখতে হয়, এতে সুবিধা হয় আমার। তো এই তো আমি রান্না আমার অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন। ঝোল অতটা বেশি রাখবো না, হালকা ঝোল রাখবো, এই যে এরকম হালকা ঝোল, এর বেশি ঝোল রাখবো না। এর মধ্যে আর যেমন ধরুন রসুন, আদা এই ধরনের কোনো কিছু আমি আর ব্যবহার করবো না, ধনিয়াও ব্যবহার করিনি। কাঁচামরিচটা একটু ব্যবহার করতে ভালো হতো, কাঁচামরিচটা নেই বিধায় আমি একটু গুঁড়ো মরিচটা ইউজ করেছি। কাঁচামরিচ ব্যবহার করলে শাকের কালারটা অনেক সুন্দর থাকে। তখন এখন এই যে চুলা অফ করে দিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।